আমার তো মনে হয় এখন যেহেতু যাদের প্রতিবাদ করার কথা সে সমাজকর্মী কি রাজনৈতিক ব্যক্তিরা যখন প্রতিবাদ করছে না, লাঠি নিয়ে বেরোবো আমরা। লেখকরা কলমটাকে যেমন ধরবো সেরকম আমরা ছাল চামড়া গুটিয়ে দেবো, জনগণকে একত্রিত করে একদম সংস্কার করব গোটা বাংলার চিকিৎসা ব্যবস্থাটাকে। যারা সিকিউরিটি না হলে যারা বিপদে পড়বে, যারা অপরাধী, সেই মানুষদের সিকিউরিটি দরকার হয়। তাহলে ডাক্তারবাবুরা জ্ঞানতই এমন কিছু অপরাধ করেন যে কারণে তাদের ভয় থাকে, এই বুঝি আমি মার খেয়ে গেলাম। আর একটা জিনিস যেটা ডাক্তারবাবুরা বারবার বলছেন যে তাদের সিকিউরিটি, দেখুন সিকিউরিটিটা একটা বিমূর্ত শব্দ। এই মুহূর্তে ভারতবর্ষের বা বাংলার যদি সবচেয়ে বেশি সিকিউরিটি কারো দরকার হয় সেটা আমার, মানিক ফকিরের, যেটা আমি রাষ্ট্রের অমিত শাহ, narendramodi এবং suvenduadhikari র চোখে চোখ রেখে সরাসরি তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি। তাহলে আমার তো কোনো সিকিউরিটি নেই, আমি ট্রেনে বাসে সবসময় একা একা চলাফেরা করছি। তাহলে সিকিউরিটি একটা বিমূর্ত শব্দ। আমি কিভাবে চলাফেরা করছি? কারণ মানুষ আমাকে ভালোবাসে, মানুষ প্রতিবাদীদের ভালোবাসে, এটা মানুষের জীবনের ধর্ম, তাই তো? যারা নিজেরা প্রতিবাদ করতে পারে না তারা প্রতিবাদীদের ভালোবাসে। তাহলে কাদের সিকিউরিটি প্রয়োজন হয়? যারা সিকিউরিটি না হলে যারা বিপদে পড়বে, যারা অপরাধী, সেই মানুষদের সিকিউরিটি দরকার হয়। তাহলে ডাক্তারবাবুরা জ্ঞানতই এমন কিছু অপরাধ করেন যে কারণে তাদের ভয় থাকে, এই বুঝি আমি মার খেয়ে গেলাম। অপরাধগুলো কি কি? অপরাধগুলো হলো, ধরুন কালকের একটা খবর পেলাম, 53,000 টাকার একটা ওষুধ, যে ওষুধটা জেনেটিক নাম বললেই হয়ে যায়, সেটা 9,000 টাকায় বিক্রি হয়েছে এবং সেটা ডাক্তারবাবু ছাড়া কারো কাছে পাওয়া যায় না। যে ডাক্তারবাবুরা সম্পূর্ণ কালোবাজারি, মানে ব্ল্যাক টাকা সব ক্যাশে কারবার করে, যে ডাক্তারবাবুরা হসপিটালে টাকা মাইনে নেয়, হসপিটাল থেকে পেশেন্টকে নার্সিং হোমে পাঠায়, নার্সিং হোমে গিয়ে তাকে কায়দা করে অপারেশন করিয়ে দেয়। এক ফলে আমার বাংলার কোটি কোটি দরিদ্র মানুষ, খেতে না পাওয়া মানুষদের সংসারগুলো এরা শেষ করে দেয়। এরা এতটাই অত্যাচারী এবং নিষ্ঠুর, এদের মানুষ খুন করতে বা সংসারকে শুধুমাত্র কি প্রাণে মেরে দেওয়াটাই মেরে দেওয়া, অর্থনৈতিকভাবে সংসারটাকে শেষ করে দিচ্ছে এরা। আমি গতকালকের একটা কথা বলছি, আমার বাড়ির একটি ঘটনা। একজনের প্রচন্ড অসুখ, প্রচন্ড গায়ে জ্বর, গতকাল রাত্রে সারা রাত ঘুমোতে পারে না, পাগল পাগল ভাব তার। তো সকালবেলা উঠে তাকে তার বক্তব্য অনুযায়ী ডাক্তারখানা যেতে হবে। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারকে যখন রিকোয়েস্ট করে যে আমাকে যেন অল্প ওষুধ দেবেন, ডাক্তারবাবু অল্প ওষুধ মানে 1000 টাকার ওষুধ দিয়েছেন। আমি ওই প্রেসক্রিপশনটা নিয়ে, শুনে ফেলবে বলে বলছি, প্রেসক্রিপশনটা নিয়ে নিজে 100 টাকার ওষুধ এনেছি। এখন পুরো ফিট, পুরোপুরি ফিট। মানে মানসিক জায়গাটাকে ওরা খতম করে দিয়েছে এই ডাক্তারবাবুরা। ফলত এই যে এর পিছনে আছে কিছু মাফিয়া তৈরি হয়েছে ডাক্তারবাবুরা, এদের পিছনে আছে কর্পোরেট ওষুধ কোম্পানি, এদের পিছনে আছে নার্সিং হোম কোম্পানি। আমি একজন লেখক, অনেকে বলে আপনার ওই ভাষা প্রয়োগ করা উচিত নয়। আমার তো মনে হয় এখন যেহেতু যাদের প্রতিবাদ করার কথা, সে সমাজকর্মী কি রাজনৈতিক ব্যক্তিরা যখন প্রতিবাদ করছে না, লাঠি নিয়ে বেরোবো আমরা। লেখকরা কলমটাকে যেমন ধরবো, সেরকম আমরা ছাল চামড়া গুটিয়ে দেবো, জনগণকে একত্রিত করে একদম সংস্কার করব গোটা বাংলার চিকিৎসা ব্যবস্থাটাকে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.